Radhe Radhe. নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আমি আর সোনামা, স্বপ্না, দিধন, আমরা অষ্টমীতে ঠাকুর দেখতে বেরিয়েছি। এখন গাড়িতে আছি আমরা। আমরা রাস্তা দিয়ে যা সুন্দর লাইটিং, কি সুন্দর লাইটিং হয়েছে দুপাশে, কত সুন্দর লাগছে, তাই না? আমরা এখন কোথায় যাচ্ছি?
তুতু বাড়ি।
ততু বাড়ি যাচ্ছি।
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে। ততুকে কি বলবে?
তুতু ললিপপ খাবে।
ও ললিপপ খাবে? আচ্ছা, এটা জিজ্ঞেস করবে?
হ্যাঁ হ্যাঁ,
ও তাই।
তুকে খাবে।
ও আমরা এখন চলে এসেছি। এইখান থেকে আমরা এখন ততুদের বাড়ি যাচ্ছি। সোনামার সঙ্গে আছে। বিশ্ব বাংলার উপরটা সুন্দর লাইটিং পড়েছে। হ্যাঁ, বিশ্ব বাংলার এখানে লাইটিংটা দেখো খুব সুন্দর হয়েছে।
গাড়ি দাও, 5 টাকা তুমি।
হ্যাঁ, এই দেখো লাইটিং দেখি, আমরা লাইটিং দেখি দাঁড়া।
বাবাই বাস,
হ্যাঁ, এই যে সুন্দর লাইটিং হয়েছে, খুব সুন্দর লাগছে।
বাবাই বাস, বাবাই বাস।
হ্যাঁ, bye bye bus, bus bye bye. Wow, আমরা এখান দিয়ে বাঁ দিকে চলে যাচ্ছি।
Wow!
আমরা কোথায় যাচ্ছি এখন? ততুদের বাড়ি।
হ্যাঁ,
ওয়াও, কি সুন্দর লাইটিং, কি সুন্দর লাগছে। হ্যাঁ, ওয়াও, দারুণ দারুণ হয়েছে। কেমন হয়েছে? খুব সুন্দর। দেখো কি সুন্দর লাইটিং ওদিকে দেখো। ওয়াও, কি সুন্দর লাইটিং গুলো দেখো। বলো কি বলছিলাম?
বাবা গাড়ি
হ্যাঁ, এই তো বলো।
চলো।
হুম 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 হুম।
লা লা লা, ছবি দেখাবো না, বন্ধ করো বাবা, বন্ধ করো।
আচ্ছা আচ্ছা, তাহলে আমরা এদের লাইটিং দেখি, লাইটিং দেখছি। বন্ধ করবো?
হ্যাঁ,
আচ্ছা বন্ধ করে দিচ্ছি, দাঁড়াও লাইটিংটা একটু দেখে নিই। দেখে তারপরে বন্ধ করে দেবো। আশা করি সবাই ভালো আছেন। আজকে শুভ মহাঅষ্টমী, আমরা সবাই বেরিয়েছি রাস্তায় ঘুরতে। তো আমরা এখন ততুর বাড়ি যাচ্ছি, তাই তো? এই আচ্ছা ঠিক আছে। কি ততুর বাড়ি থেকে ঘুরে তারপর আবার আপনাদের সাথে দেখা করব। এখনের মতো ভিডিওটা এখানেই রাখছি, পরের ভিডিওতে আবার দেখা হবে। রাধে রাধে, রাধে রাধে রাধে, বাই বাই করে দাও।
রাধে রাধে বাই bye.
Tata, bye bye.